এই রমজান সামনে, আল্লাহ পাক রহমতের মাস, নাজাতের মাস, মাগফিরাতের মাস, আমলের মাস, এই সমস্ত মাস দিচ্ছে শাহরু রমাদান। এই রমজানে কোন বান্দা যদি তার ব্যক্তিগত সমস্ত গুনাহ থেকে আল্লাহর কাছে মাফ চায়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার সব গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। রহমতে দেয় ভরে দেয় মাগফিরাতের দ্বার খোলা, পাপী যত হও গলত আছো যত পথ ভোলা। রহমতে দেয় ভরে দেয় মাগফিরাতের দ্বার খোলা, পাপী যত হও গলত আছো যত পথ ভোলা। আসলে ফিরে নাজাত পাবে আল্লাহ তাআলার শুনলে ডাক, আসলে ফিরে নাজাত পাবে আল্লাহ তাআলার শুনলে ডাক। শোনো মানুষ ডাকছে তোমায় রমজানুল মুবারক। সৃষ্টি যত সবার মাঝে সুখের হাওয়া বয়ে যাক, সৃষ্টি যত সবার মাঝে সুখের হাওয়া বয়ে যাক। শোনো মানুষ ডাকছে তোমায় রমজানুল মুবারক, শোনো মানুষ ডাকছে তোমায় রমজানুল মুবারক। সেহরিতে জাগার মাঝে মুমিন যে পায় কি শান্তি, তারাবিতে দূর করে দেয় সকল বিভেদ ভ্রান্তি। সেহরিতে জাগার মাঝে মুমিন যে পায় কি শান্তি, তারাবিতে দূর করে দেয় সকল বিভেদ ভ্রান্তি। ইফতারিতে সুখ অনাবিল তাহার মাঝে নেই যে ফাঁক, ইফতারিতে সুখ অনাবিল তাহার মাঝে নেই যে ফাঁক। শোনো মানুষ ডাকছে তোমায় রমজানুল মুবারক। সৃষ্টি যত সবার মাঝে সুখের হাওয়া বয়ে যাক, সৃষ্টি যত সবার মাঝে সুখের হাওয়া বয়ে যাক। শোনো মানুষ ডাকছে তোমায় রমজানুল মুবারক, শোনো মানুষ ডাকছে তোমায় রমজানুল মুবারক। গুনাহ মাফ করা দরকার আছে তো? কি বলেন, আছে না? রমজান সামনে আসতেছে, গুনাহ মাফের জন্য প্রস্তুতি সংখ্যা এখন থেকে নেওয়া দরকার। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার সব গুনাহ মাফ করবেন না।